আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমি সেই কামনা করি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে সকলেই যেন ভালো থাকে। যদিও নাভিশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা বাংলাদেশের সকল জায়গাতেই, একটি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে বাংলাদেশ। জানি না এই বাংলাদেশের ভাগ্যে, বাংলাদেশের মানুষের ভাগ্যে কী আছে। যেহেতু আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, সেক্ষেত্রে হয়তো আমাকেও সেটি সার্ভাইভ করতে হবে। বাস্তবতা হচ্ছে, কিছু কিছু মানুষ আছি আমরা সমাজে, যারা আমরা সবসময় নিজেকে সর্বজান্তা বলি বা খুব চালাক, সবার চেয়ে চালাক, আমার চেয়ে কেউ ভালো বোঝে না, এরকম সংখ্যার মানুষ কিন্তু আমাদের মধ্যে আছে আশেপাশে এবং খুব নিকটতম। কাউকে খুঁজলে আপনি দেখবেন যে তারা নিজেদেরকে এতটা উচ্চ পর্যায়ে ভাবে, তাদের ধারণা হচ্ছে তারা যা জানে বা তারা যা করে তা আসলে কেউ জানে না, কেউ বোঝে না, তাদের চাইতে কেউ ভালো জানতা বর্তমানে কেউ নেই। কিন্তু আসলে কি মানুষ সব জানে? একটি মানুষের পক্ষে কি সব জানা সম্ভব? পৃথিবীতে যত মানুষ আসছে বা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, সকলেই কি সব কিছু জানত? দেখুন, বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন পেশায় আল্লাহ সৃষ্টিতেই একটি বৈষম্য এবং একটি পার্থক্য রেখেই সৃষ্টি করেছেন। দেখুন, যে দালান বা কোঠা বানায় সে কিন্তু দালানে থাকতে পারে। যে আবার আপনার ধরুন, সাপোজ ধরুন নাপিতের কাজ যে করে, নিশ্চয় সেটি আপনি আমি করতে পারব না। যে আবার জুতা সেলাই করে, নিশ্চয়ই সকলের পক্ষে এটি সম্ভব না। বা অনেক কিছু এই আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে অনেক কিছুর প্রয়োজন হয়, আবার সেই প্রয়োজন মেটাতে মানুষের মধ্যেই বিভিন্ন রকমের পেশাগত বৈষম্য তৈরি হয়েছে, জাতিগত বৈষম্য তৈরি হয়েছে। কিন্তু তারপরেও মানুষ, তারপরেও আল্লাহর সৃষ্টি, সকলেই আল্লাহর দৃষ্টিতে সমান। কোনো ক্লাসিফিকেশন বা পার্থক্য আল্লাহর কাছে অন্তত নেই। আমরা এগুলো সৃষ্টি করেছি আমাদের প্রয়োজন।
তো যে সকল মানুষগুলো নিজেদেরকে সর্বজান্তা বলে প্রমাণ করতে চায় বা প্রমাণ করে, তারা আমার মনে হয় বোকার সাথে বসবাস করে। কারণ প্রজ্ঞা বা জ্ঞান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, আমি তোমাদেরকে অতি সামান্য প্রজ্ঞা দিয়েছি, অতি সামান্য, যেটুকু তোমরা সইতে পারো, তার চেয়ে বেশি কিছু নয়। কিন্তু আমরা এই সামান্যের দাপটে, এই সামান্য প্রজ্ঞার দাপটে এমন কিছু বোঝানোর চেষ্টা করি যে আমাদের চাইতে সর্বজান্তা, সর্বজানলেওয়ালা সমাজে বা এলাকায় নেই। হ্যাঁ, এটি সত্য, কোনো মানুষের কপি নেই। যেমন আমি আমার যে সত্তা বা আমার মুখমণ্ডল বা আমার যে ফেস, আমার দৃষ্টিভঙ্গি, চিন্তার সাথে আমার আপন ভাইয়ের চিন্তা চেতনায় মিলবে না, যদিও একই ঔরসে। এটি আল্লাহর সৃষ্টির একটি রহস্য। আল্লাহ বলেছেন যে আমি আমার সুরতে মানুষকে বানিয়েছি। তিনি যেহেতু এক এবং অদ্বিতীয়, তাই কোনো মানুষকেই তিনি সেকেন্ড কপি করে বানাননি। তিনি এটির মধ্যে একটি রহস্য রেখে দিয়েছেন। এই সর্বজন্ত মানুষগুলোই সমাজের সবচেয়ে বড় বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং সুপরিকল্পিতভাবে খুব কাছে থেকে আপন মানুষের ক্ষতি করার চেষ্টা করে। দেখবেন এই পৃথিবীর ইতিহাসে যারা সমাজের বা মানুষের ব্যক্তিগত ক্ষতি করেছে, তারা খুবই কাছের মানুষ ছিল, খুবই বিশ্বস্ত এবং তার চোখে খুবই অনেস্ট। কিন্তু সেই ব্যক্তিটি শেষ পর্যন্ত আপনার বা আমার ক্ষতি করে বসল। এটি মানুষের যে নফস থাকে, নফসের তো আসলে পজিটিভিটি নেগেটিভিটি আছে, বিভিন্ন রকমের নফস আছে মানুষের। যাদের মন্দ নফসের মধ্যে যে মন্দের পরিমাণটা যাদের বেশি, তাদের মধ্যে তারা ওইসব অপকর্মে বা অপচিন্তায় তাদের মনোনিবেশ থাকে এবং করতে থাকে কন্টিনিউয়াসলি। আমাদের এই সমাজ ব্যবস্থায় এই ধরনের মানুষ আছে যারা অত্যন্ত সুকৌশলে, যেটা আমি একটু স্মরণ করিয়ে দিই আপনাদেরকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবদ্দশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আয়াত নাজিল করে বলেছিলেন যে মুনাফিক যেখানে পাবে সেখানে হত্যা করবে। অর্থাৎ নবীকে বুঝিয়েছিলেন যে আপনার সাহাবাদের মধ্যে আশেপাশে অনেক মুনাফিক রয়েছে, ওদেরকে হত্যা করবে। কিন্তু নবী তো দয়াল নবী, তিনি তালিকা করেছেন সত্য, কিন্তু কাউকে হত্যা করেননি।
তো সেই মুনাফিকের বংশ পরম্পরায় আজকের এই সভ্যতায় আমার পাশে, আপনার পাশে, আমি বলছি না যে আমি মুনাফিক নই, আমার পাশে, আপনার পাশে, চারিদিকে এই মুনাফিকদের বংশ বিস্তার হয়েছে এবং মুনাফিকরা অত্যন্ত প্রজ্ঞাবান হয়েছে, বিজ্ঞবান হয়েছে, দক্ষ হয়েছে। তারা অত্যন্ত সুকৌশলে মানুষের ক্ষতি করার শক্তি অর্জন করেছে, ক্ষমতা অর্জন করেছে। তো এইসব মুনাফিকদেরকে চিহ্নিত করে আমার মনে হয় অন্তত পক্ষে মানুষকে বা সমাজকে জানান দেওয়া উচিত যে আসলে অনির্দিষ্টভাবেই একজন মুনাফিক, আল্লাহ যদি ক্ষমা করে দেন তাহলে তো আলহামদুলিল্লাহ। আমরা তো আসলে বিচারের মালিক নই, বিচারের মালিক একমাত্র আল্লাহ। কিন্তু কিছু কিছু বিচার কার্য সম্পন্ন করার জন্য কোরআনে আল্লাহ ইন্ডিকেট করে স্পেসিফিক বলে দিয়েছেন কোন অপরাধের কোন বিচার হবে। যদিও আমরা কোরআনের আইনে আমাদের মুসলিম বিশ্বের খুব কম দেশেই এখন চলে, ইরান ব্যতীত আমার মনে হয় না যে কোথাও কোরআনের আইন প্রতিষ্ঠা আছে। যাই হোক, সৌদি আরবের দু একটা আছে। তো এই মুনাফিকদের অপকর্মের কারণে অনেক সময় সমাজে, পরিবারে অনেক ভয়ঙ্করতম সমস্যা তৈরি হয়। তাই আমি সকলকে অনুরোধ করব, এই মুনাফিক থেকে সাবধান, মুনাফিক থেকে সাবধান। সকলে ভালো থাকুন, আল্লাহ সকলের মঙ্গল করুক এবং মুনাফিকদেরকে যেভাবে আল্লাহ বলেছিলেন সেভাবে যেন আল্লাহ তার ক্রিয়ার মাধ্যমে বিচার করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।